আসসালামু আলাইকুম ভাইরা, খোলান কৃষিতে স্বাগতম। তো এখন চলতেছে এটা ডিসেম্বরের একদম শেষ সময় এবং আমরা জানি স্বাভাবিকভাবেই ফেব্রুয়ারিতে হচ্ছে আমাদের রমজান। তো যেহেতু রমজান, সেহেতু রমজানকে সামনে রেখে বা রমজানের সময় স্বাভাবিকভাবেই কিছু সবজির চাহিদা বাড়বে। তো এই অবস্থায় আপনি রমজানকে সামনে রেখে কোনগুলো সবজি লাগাতে পারেন এবং যেসব সবজি আপনাকে একটা প্রফিটের মাত্রা দিতে পারে, আজকে আলোচনা করব সেরকমই চারটি সবজির কথা, যেটা আপনি এক জমিতে চাষ করতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আমাদের লিস্টের প্রথম সারির যে সবজি আমরা রাখতে চাই সেটা হচ্ছে শসা। তো এই সময়ে আসলে শসা চাষ করলে শসা স্বাভাবিকভাবেই 40 থেকে 45 দিনের মধ্যেই ফলন দেওয়া শুরু করে। অর্থাৎ আপনি ডিসেম্বরের এখন শেষ সময় চলতেছে, জানুয়ারির শুরুতে হলেও আপনি ফেব্রুয়ারির শেষের দিকে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে আপনি শসা পেতে শুরু করবেন। সো সেক্ষেত্রে আপনার শসা হতে পারে একদম পারফেক্ট অপশন, যেহেতু ইফতারের সময় শসা খুবই দরকারি একটা জিনিস এবং সকলের ইফতার চাহিদার মধ্যে বা ইফতারের মধ্যেই শসা থাকে। তো শসা চাষ করতে পারেন। তো চাষের ক্ষেত্রে অবশ্যই হাইব্রিড জাতের শসা সিলেকশন করবেন। এবং এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে আপনারা যারা বাঁধাকপি চাষ করেছিলেন আগাম, তাদের জন্য এটা হতে পারে একদম পারফেক্ট চয়েস। 2 নম্বরে আমরা রেখেছি টমেটো। স্বাভাবিকভাবে শসার পাশাপাশি রমজান মাসে টমেটোর চাহিদাও বাড়বে। স্টিল আমরা ঢাকায় যারা আছি জানি যে ঢাকায় টমেটোর দাম এখনও আকাশচুম্বী, অর্থাৎ টমেটোর দাম অনেক হাই। এবং টমেটো যারা চাষ করেছে তারা অবশ্যই জানে যে একটা গাছে কী পরিমাণ টমেটো ধরতে পারে এবং ফলন ধরলে। সো সেক্ষেত্রে টমেটো হতে পারে একদম পারফেক্ট চয়েস। সেক্ষেত্রে আপনি শসার পাশাপাশি টমেটো দিতে পারেন। এবং 3 নম্বরে আমরা রেখেছি পুঁই শাক। তো স্বাভাবিকভাবেই পুঁই শাক 25 থেকে 30 দিনের মধ্যেই এটা কাটার পর্যায়ে চলে আসে এবং পুঁই শাক রমজান মাসে চাহিদা স্বাভাবিকভাবেই বেশি থাকে, মাছের সাথে অনেকে পুঁই শাক খেয়ে থাকেন এবং খুবই চাহিদা সম্পন্ন একটি সবজি। 4 নম্বরে আমরা রেখেছি ডাঁটা শাক। তো সেম ডাঁটা শাকের ক্ষেত্রেও 25 থেকে 30 দিন লাগে, এর মধ্যেই ডাঁটা শাক নেওয়া শুরু করা যায়। তো আমরা মোটামুটি এই চারটা সবজিকেই আপাতত লিস্টে রেখেছি। আপনি ডিসেম্বরের শেষের দিকে শুরু করতে পারেন এবং আশা করা যায় যে ফেব্রুয়ারির মাঝামাঝি এবং ফেব্রুয়ারির শুরু থেকে মাঝামাঝি সময়ে আপনি এটা নিতে পারবেন। এবারে কিছু স্মার্ট টিপস। এক হচ্ছে এই চারটা সবজির নাম আমি বলেছি কারণ এই চারটা সবজি আপনি একই সাথে চাষ করতে পারবেন এক জমিতে। স্মার্ট বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে আপনি মাসা করে উপরে দেবেন পুঁইশাক এবং শসা এবং নিচে যে বেড থাকবে বেডের মধ্যে আপনি সাইডগুলোতে দিতে পারেন টমেটো এবং মাঝামাঝি দিতে পারেন ডাঁটা শাক। এটা খুবই স্মার্ট পদ্ধতি এবং আপনাদের সেক্ষেত্রে হচ্ছে এক জমিতেই আপনি অনেকগুলো ফসল চাষ করতে পারতেছেন এবং খুবই ইফেক্টিভ হবে এটা। তো সুতরাং যারা মোটামুটি সবজি নিয়ে ভাবছেন যে রমজানের মধ্যে কি সবজি করা যায় এবং বাঁধাকপি, আগাম বাঁধাকপি চাষ করে ফেলছেন, তাদের ক্ষেত্রে এটা হতে পারে বেস্ট অপশন। এখনই লেগে পড়ুন, ডিসেম্বরের শেষ চলতেছে, এটা ডিসেম্বরের শেষের মধ্যে লাগিয়ে দিন। আশা করি ইনশাল্লাহ একটা ভালো প্রফিট এখান থেকে পাবেন। এবং সর্বশেষে আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের অনুপ্রেরণা আমাদের আসলে পথ চলার সঙ্গী। দেখা হচ্ছে খুব দ্রুতই। ধন্যবাদ সকলকে।